আজকে খিচুড়ি রান্না হবে এবং খিচুড়ি রান্না করবে আমাদের বড় ভাই সোলাইমান সরকার পাইলট সাহেব। কি কি লাগবে ভাইয়া বলেন তো?
এখানে আদা আছে, রসুন আছে, আকড়া রসুন আছে, হ্যাঁ, তাহলে পেঁয়াজ আছে।
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ আছে,
এটাকে প্রথমে হালকা করে ভেজে নেবো আমরা।
তেলে ভেজে নিব হালকা করে নাকি? ওকে ঠিক আছে, বাজেন দেখি। যেহেতু আমরা চিকেন খিচুড়ি রান্না করব সেজন্য আমরা এখানে কিছু মুরগির গোস্ত নিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমরা কষিয়ে নিব। আর এই হচ্ছেন আমাদের বাবুর্চি ভাইয়া পাইলট সাহেব, উনি আজকে আমাদেরকে মজাদার খিচুড়ি রান্না করে খাওয়াবেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর করে মশলাটা কষাচ্ছেন উনি। এই মশলা কষিয়ে মুরগিগুলো ছেড়ে দিবে, তারপর মুরগিটা ভালো করে কষিয়ে নেবে। হ্যাঁ, মাংস কষানো হয়ে গিয়েছিল, ফাঁক দিয়ে উনি মাংস কষিয়ে ফেলেছে, আমি দেখি নাই। এখন চাল এবং মাংস একসাথে করে এগুলোকে কষিয়ে নিবে। তারপরে হচ্ছে এই সিদ্ধ পানি দিবে, পানি দিয়ে হচ্ছে এটা রাইস কুকারে একবারে চড়িয়ে দিবে। তারপরে অলরেডি রেডি হয়ে যাবে। তারপরে খাবারের পালা, খাওয়ার সময় অবশ্যই আমরা আপনাদেরকে দেখাবো কেমন মজা করে খাই। সো ফাইনালি খিচুড়ি রেডি হয়ে গেছে, এখন হচ্ছে খাবার পালা। আহ কি জাস্ট অসাধারণ স্মেল।
বিদেশ ঠিক আছে, বিদেশ কষ্ট ঠিক আছে,
কেমন
টমেটো।
বিদেশে।
টমেটো সেই মজা ভাই, হুম সেই মজা।